tiktok এ চলে এসেছে নতুন একটি নোটিফিকেশন, সেটা হচ্ছে প্রথম আলো অ্যাওয়ার্ড নিয়েছে। জাস্ট প্রথম আলো অ্যাওয়ার্ড দিবে হচ্ছে আপনার পছন্দের নায়ক বা নায়িকা, গায়ক বা গায়িকা। যে এখান থেকে বিভিন্ন নায়ক নায়িকার কিন্তু ফেস আপনি দেখতে পাচ্ছেন, অনেক চেঞ্জন দেখতে পাচ্ছেন, ইমরান ভাই আছে, আরো অনেকে কিন্তু এখানে আছে, সাকিব খান আছে, সাকিব আল হাসান আছে, মানে বিভিন্ন গায়ক বা শিল্পী। এবং এখানে কিন্তু আপনার পছন্দের নায়িকাও আছে, নায়িকাও আছে, নায়িকাও আছে, এখানে দেখতে পাচ্ছেন নায়ক নায়িকা সবাই কিন্তু আছে, দেখেন মিমও আছে। তো জাস্ট এখান থেকে আপনার সাকিব খানও আছে। এই যে এদেরকে বাছাই করা হয়েছে প্রথম আলো অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। এখন এই অ্যাওয়ার্ডটা কিন্তু সবাইকে দেবে না, শুধুমাত্র যারা জিতবে ভোটে তাদের কিন্তু এই অ্যাওয়ার্ডটা দিবে। এখন আপনি পছন্দ করেন, আমি পছন্দ করি এখান থেকে সাকিব খান। জাস্ট সাকিব খানকে বাছাই করা হয়েছে তার প্রথম আলো মুভির জন্য। এবং এখানে যারা নাটক দেখেন তাদের কিন্তু এখানে দেখতে পেয়েছেন নিরাশা বা বিভিন্ন নাটকের জন্য তাদেরকে বাছাই করা হয়েছে। এখন আপনি কাকে ভোট দিবেন এবং তাকে যদি ভোট দিন, এভাবে যদি আপনার মনে করেন একজন 1000 ভোট পেয়েছে, আরেকজন 2000 ভোট পেয়েছে, যে 2000 ভোট পেয়েছে তার ভোটটা কিন্তু গ্রহণযোগ্য হবে এবং তাকে প্রথম আলো অ্যাওয়ার্ডটা দিয়ে দিবে। তো এই নোটিফিকেশনটা কোথায় পাবেন, কাদের কাদের এই নোটিফিকেশন দিয়েছে বা আপনি ভোট দিতে পারবেন কিনা, এই ভোটের সময়টা কতক্ষণ আছে আর বা কতদিন আপনি ভোটটা দিতে পারবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে tiktok অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক করবেন। tiktok অ্যাপ্লিকেশনটি একটি ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে নিচের দিকে প্রোফাইল সেকশন ক্লিক করবেন। প্রোফাইলে একটি ক্লিক করলে আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে আপনারা কি করবেন, ইনবক্স নামে একটি অপশন দেখতে পাবেন। এই ইনবক্সে যখন একটি ক্লিক করবেন, অলরেডি আপনারা এখানে সিস্টেম নোটিফিকেশন একটি বার দেখতে পাবেন, অর্থাৎ tiktok আপনাকে নোটিফিকেশন কোথায় দেয় সেখানে একটি ক্লিক করবেন। সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করলেই দেখতে পেয়েছেন একদিন আগে আপনাদের কিন্তু এই ভোটটা দিয়ে দিছে। এখানে লিখছে এখানে ক্লিক করুন tiktok এ ভোট দেওয়ার জন্য একদিন আগে। এটা কিন্তু আপনাকে পাঠিয়েছে tiktok টিম থেকে, প্রথম আলোর পক্ষ থেকে। জাস্ট এখানে ক্লিক করুন, এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পেয়েছেন প্রথম আলো অ্যাভয়েড, অর্থাৎ আপনাকে কিন্তু তারা অ্যাভয়েড দিবে না, যারা শুধুমাত্র এখান থেকে ভোট জিতবে তাদের কিন্তু অ্যাভয়েড দিবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সমস্ত সেলিব্রিটি এবং নায়ক নায়িকা, গায়ক গায়িকা, অপু বিশ্বাস, শাকিব খান সবাই কিন্তু এখানে আছে, ইমরান ভাই সবাই কিন্তু এখানে আপনার উপস্থাপন করতেছে। তো এইখানে সময় আছে মাত্র 16 দিন 22 ঘন্টা 32 মিনিট। তো এখানে দেখতে পেয়েছেন 16 দিন কিন্তু এখনো বাকি আছে। তো এই ভোটটা 20শে মে আপনার কিন্তু উপস্থাপন হবে এবং এইখানে 16 দিন বাকি আছে, 16 দিনের ভিতরে আপনি ভোট দিতে পারবেন। তো আমি কিন্তু দেখেছেন কতগুলো মানুষকে ভোট দিয়ে ফেলছি অলরেডি। আপনিও চাইলে কিন্তু সবাইকে এরকম ভোট দিতে পারবেন। আমার যাকে যাকে ভালো লেগেছে আমি তাকে তাকে ভোট দিয়ে দিছি। তো আপনার কাকে কাকে ভালো লেগেছে অবশ্যই COMMENT করে জানাবেন। সব থেকে ভালো গায়িকা বা ভালো মুভি নায়িকাকে কাকে বেশি ভালো লাগে অবশ্যই COMMENT করে জানাবেন এবং কোন নায়ককে আপনার পছন্দ অবশ্যই COMMENT করতে ভুলবেন না, ছেলে হোক বা মেয়ে হোক, লজ্জা পাবেন না ভোট দিতে। তো জাস্ট এখান থেকে কিন্তু আমার যাকে যাকে ভালো লাগে আমি তাকে তাকে ভোট দিয়ে দিচ্ছি। অলরেডি ভোটটা কিভাবে দিবেন, এই যে ভোট লেখা আছে, জাস্ট এই ভোটের উপরে ক্লিক করবেন। সাকিব খানকে কিন্তু আমার হ্যাভি লাগে, অর্থাৎ তার যে মুভিগুলো রিয়াকশন গুলো অনেক সুন্দর সুন্দর রিয়াকশন, তার জন্য সাকিব খানকে আমি অনেক ভালোবাসি। তো এই যে সাকিব খান যে নায়ক, এই নায়ক কিন্তু তার প্রিয়তমা মুভির জন্য বাছাই করছেন এই যে tiktok এর প্রথম আলো অ্যাভয়েড দেওয়ার জন্য। যদি সাকিব খান জিতে যায় তাহলে কিন্তু অবশ্যই তাকে অ্যাওয়ার্ডটা দিয়ে যাবে, আর আমি চাইবো আমার পছন্দের নায়কটা অ্যাভয়েড পাক, এটা আমি অবশ্যই অবশ্যই চাইবো। এখান থেকে দেখতে পেয়েছেন ইমরান ভাই আছে, নাসো আছে, বিভিন্ন নায়ক নায়িকা গায়ক গায়িকা। ইমরান ভাইকেও আমার খুব ভালো লাগে, আমিও কিন্তু ইমরান ভাইকে ভোট দিয়ে দিছি। জাস্ট এভাবে কিন্তু আপনি ভোট দিয়ে দিছি ইমরান ভাইকে। তো আপনার যে যে নায়ককে ভালো লাগবে অবশ্যই আপনি ভোট দিয়ে দিবেন। তো জাস্ট এখান থেকে সর্বপ্রথম বেশি ভালো লাগে সাকিব খানকে, আমি সাকিব খানকে ভোট দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন অ্যাওয়ার্ডটা কিন্তু রয়েছে এবং এই পাশে রয়েছে tiktok আইডির লোগোটা। জাস্ট আপনারা যদি বুঝতে অসুবিধা হয় এই বাংলাতে সিলেক্ট করবেন, তাহলে আপনারা কিন্তু বাংলাতে হয়ে যাবে, বা ইংরেজিতে সিলেক্ট করলে ইংরেজি হয়ে যাবে। এখানে কিন্তু দেখতে পেয়েছেন আরিফুইন শুভ, তারপর আছে আপনার সাকিব খান প্রিয়তমা মুভি। যদি আপনারা বুঝতে না পারেন, নামটা পড়তে না পারেন, অবশ্যই এখান থেকে বাংলা বা ইংরেজি করে নিতে পারবেন, সমস্যা হবে না। এখানে কিন্তু তারা বলছে 16 দিন 22 ঘন্টা 30 মিনিট সময় আছে, 20শে মে জাস্ট 2024 এই বছরে কিন্তু উপস্থাপন হবে এটা। তো এভাবে মূলত যাকে যাকে ভালো লাগবে অবশ্যই আপনারা ভোট দিবেন। দেখতে পেয়েছেন এখানে কিন্তু আপনার বেশি মানুষকে বাছাই করা হয়নি, বেশ কিছু মানুষকে কিন্তু ভোট দেওয়ার জন্য এখানে তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে বা নোটিশ দিয়েছে tiktok টিম থেকে প্রথম আলোর উপস্থাপন করার জন্য। তো এখান থেকে দেখতে পেয়েছেন আপনারা যদি ভোট দেওয়ার নিয়ম বুঝতে না পারেন সেক্ষেত্রে ভোট দেওয়ার নিয়মের উপরে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা বিস্তারিত পড়ে ভোট দেওয়ার নিয়মগুলো আপনারা এখান থেকে A to Z বুঝে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভোট দিবেন বা কিভাবে মূলত আপনারা এখান থেকে ভোটটি বাছাই করে আপনার চয়েসফুল ব্যক্তিকে ভোট দিতে পারবেন। তো এই নোটিফিকেশনটা কে কে পেয়েছেন অবশ্যই COMMENT করে জানাতে ভুলবেন না। এটাই ছিল ভোট দেওয়ার সিস্টেম। তো আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেল নাম SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। COMMENT করে জানিয়ে দেবেন আপনার পছন্দের নায়কটি কে।